Hello everyone, welcome to the basics of finance. Topic 1, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে অর্থায়নের সংজ্ঞা। তো অর্থায়নের সংজ্ঞা বলবার আগে সবাই আমরা জানি যে ধরেন আমরা যদি কোনো একটা ব্যবসা করতে চাই, ব্যবসা করার জন্য কি দরকার হতে পারে? মূলধন, অর্থ, টাকা পয়সা। তো ব্যবসা করার আগে এই যে টাকা পয়সাগুলো যে দরকার, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে কোনো জায়গা থেকে সংগ্রহ করা লাগে। তো যেই জায়গা থেকে হতে পারে সেটা আমার কাছ থেকে, হতে পারে সেটা আমাদের ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে, হতে পারে সেটা ব্যাংক থেকে ধার করে নিয়ে, এনিহাউ ওইটা আমাদেরকে ম্যানেজ করা লাগে। এবং এই টাকা পয়সাগুলোকে ম্যানেজ করার পর বা কালেক্ট করার পরে এই জিনিসটাকে আমাকে সঠিক জায়গায় ব্যবহার করা লাগে। যদি আমি সঠিক জায়গায় ব্যবহার না করতে পারি, টাকা পয়সা হয়তো বা আমার লস হয়ে যেতে পারে। তাহলে এই যে আমরা ব্যবসা করার জন্য মূলধনটাকে সংগ্রহ করলাম এবং এই যে মূলধনটাকে সঠিক জায়গায় ব্যবহার করলাম, এই দুইটা কাজের কম্বিনেশনটাকে আমরা বলছি অর্থায়ন। তার মানে অর্থায়ন বলতে আমরা দুইটা কাজকে বুঝি, একত্রে বুঝি, এবং এই দুইটা কাজ হলো প্রয়োজনীয় মূলধন সংগ্রহ করা বা প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করা এবং সেই প্রয়োজনীয় অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করা। সঠিক জায়গায় বিনিয়োগ করা বা ব্যবহার করা। তার মানে হলো স্যার, অর্থায়ন হচ্ছে এই দুইটা কাজের কম্বিনেশন বলা যায়, যে প্রয়োজনীয় মূলধনটাকে সঠিকভাবে আমি সংগ্রহ করব এবং সেইটা করার পরে সেই প্রয়োজনীয় মূলধনটাকে আমি সঠিক জায়গায় ব্যবহারও করব। এই দুইটা কাজ যখন আমরা একসাথে করতে পারবো তখন তাকে আমরা বলি অর্থায়ন। এখন আমরা যদি আরও ডিপলি চিন্তা করি, তাহলে একটু খেয়াল করি যে আমি এই যে টাকা পয়সাগুলোকে সংগ্রহ করব, এই টাকা পয়সাগুলো যেই জায়গা থেকে আমি সংগ্রহ করব তাকে আমরা বলি অর্থায়নের উৎস। তাকে আমরা বলে থাকি অর্থায়নের উৎস। ফর এক্সাম্পল, আমি ব্যবসা করব, ব্যবসা করার জন্য 10 লাখ টাকা দরকার। এই 10 লাখ টাকা আমি আমার ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে নিলাম, অথবা আমি কোনো একটা ব্যাংক থেকে ধার করে নিলাম। তাহলে এই যে যেই জায়গা থেকে আমি টাকাটাকে সংগ্রহ করলাম তাকে আমরা বলছি অর্থায়নের উৎস। এখন আমার কথা হলো, আমি যেই জায়গায় টাকাগুলোকে ব্যবহার করব তাকে কি বলে? তার মানে আমি যেখানে টাকাগুলোকে ব্যবহার করব তাকে কিছু না কিছু তো একটা বলে, তাকে আমরা বলে থাকি বিনিয়োগের ক্ষেত্র।
তাহলে আমরা দুইটা জিনিস আরও এক্সট্রা জানতে পারলাম। যেখান থেকে টাকাটাকে আমরা সংগ্রহ করব তাকে আমরা বলবো অর্থায়নের উৎস, এবং যেখানে টাকাটাকে ব্যবহার করব বা বিনিয়োগ করব তাকে আমরা বলছি বিনিয়োগের ক্ষেত্র। এখন আমার আরেকটু যদি ডিপলি চিন্তা করি, আমি অবশ্যই এমন কোনো জায়গা থেকে টাকা সংগ্রহ করার চেষ্টা করব যেখানে আমার খরচটা কম হবে। আবার বলছি, আমি এমন একটা জায়গা থেকে টাকা সংগ্রহ করার চেষ্টা করব যেখানে আমার খরচটা কম হবে, এবং যেই খরচটা করার কথা আমি বলছি সেই খরচটাকে বলা হয় মূলধন ব্যয়। তার মানে আমি এমন একটা জায়গা থেকে টাকা সংগ্রহ করার চেষ্টা করব যেখানে আমার কিছু খরচ হবে, যে খরচটা হবে তাকে আমরা বলছি মূলধন ব্যয়, এবং এই মূলধন ব্যয়টা আমার কম হলে ভালো। যেহেতু আমি খরচ করব, খরচ কখনো বেশি হলে ভালো হতে পারে না। তার মানে আমি এমন একটা জায়গা থেকে টাকা কালেক্ট করব যেখান থেকে টাকা কালেক্ট করলে আমার খরচটা হবে কম, এবং অন the other hand আমি টাকাগুলোকে বিনিয়োগ করতে যাচ্ছিলাম, তো আমি অবশ্যই যেই জায়গা টাকাটা বিনিয়োগ করব তাকে আমরা বলেছিলাম বিনিয়োগের ক্ষেত্র, এবং যেই জায়গাতেই আমি বিনিয়োগ করি না কেন সেক্ষেত্রে আমার মূল উদ্দেশ্যটা হবে মুনাফাটা বেশি করার। তার মানে হলো আমি এমন একটা জায়গায় টাকাটা বিনিয়োগ করার চেষ্টা করব যেখানে আমার মুনাফাটা অবশ্যই বেশি হবে, অবশ্যই বেশি হবে। তাহলে আমি যদি এখন পুরো টপিকসটাকে সামারাইজ করি তাহলে ব্যাপারটা দাঁড়ায় যে অর্থায়ন হলো কোনো একটি ব্যবসা করার আগে প্রয়োজনীয় মূলধনটাকে সঠিক অর্থায়নের উৎস থেকে সংগ্রহ করা, যেখানে আমার মূলধন ব্যয়টা কম হবে, এবং সেই প্রয়োজনীয় মূলধনটা এমন একটা সঠিক জায়গায় বিনিয়োগ করা যেখানে আমার মুনাফাটা বেশি হবে। এই ফুল প্রসেসটাকে বা ফুল প্রক্রিয়াটাকে আমরা বলে থাকি অর্থায়ন।